মধ্যবিত্তদের জন্য দারুণ খুশির খবর, কেননা এক ধাক্কায় আজ অনেকটা নিচে নামলো স্বর্ণের এবং রূপোর দাম। বিগত এক সপ্তাহ ধরে সোনার দাম ওঠানামা চলছে, একদিন কমছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। তবে আজ এক সপ্তাহের ব্যবধানে সোনার দাম এবং রূপোর দাম অনেকটাই স্বস্তি দিয়েছে। প্রতিটি গ্রামে সোনা এবং রূপোর দাম কমেছে। তো আসুন শুধু প্রিয় দর্শক দেখিনি আজকে কতটা কমেছে সোনা এবং রূপোর দাম। আজকের বাজার রেটে এক ভরি স্বর্ণের এবং 1 কেজি রূপোর দাম কত পড়ছে, পাশাপাশি 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত পড়ছে এবং আগামীতে স্বর্ণের দাম কেমন থাকবে কি জানাচ্ছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত সোনা এবং রূপোর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর দাম কতটা কমেছে এক সপ্তাহের ব্যবধানে। প্রিয় দর্শক, আজকে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 89 টাকা 50 পয়সা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 8,950 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়ছে 89,500 টাকা। প্রিয় দর্শক, গত সপ্তাহে রূপোর দাম 1 লাখ টাকায় ছুঁয়েছিল, তবে আজ অনেকটা নিচে নেমেছে রূপোর দাম। তো আসুন এবার দেখে নিই সোনার বাজার রেট কত রয়েছে, কতটা কমেছে সোনার দাম 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার। এক এক করে দেখে নিই কতটা দাম কমেছে স্বর্ণের। প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই 18 ক্যারেট গহনা সোনার দাম। আজকে 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 5,793 টাকা, যা গতকালকে ছিল 5,891 টাকা। 10 গ্রামের দাম পড়ছে 57,930 টাকা, যা গতকালকে ছিল 58,910 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 5,79,300 টাকা, যা গতকাল ছিল 5,89,100 টাকা। প্রিয় দর্শক, এই 18 ক্যারেট গহনা সোনার দাম গত 2 সপ্তাহ আগেই 6,000 টাকায় ছুঁয়েছিল প্রতি গ্রামে, তবে আজ অনেকটা নিচে নেমেছে 18 ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন এবার দেখিনি বাজারের বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন স্বর্ণের দাম নিয়ে, এর থেকে আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে স্বর্ণের দাম। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন এখন আপনার কাছে খুবই বড় সুযোগ আছে স্বর্ণ ক্রয় করার জন্য, কেননা গত 3 সপ্তাহের ব্যবধানে আজ হাই রেট থেকে নিচে নেমেছে স্বর্ণের দাম। প্রিয় দর্শক, 25% বিএসপি থেকে ফেড মিটিংয়ের মধ্যে ডলারের দাম বৃদ্ধি পেয়েছে, তার কারণে স্বর্ণের দামের মধ্যে পতন দেখা যাচ্ছে। এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন 85,000 থেকে নিচে নেমেছে আজকে স্বর্ণের দাম প্রতি ভরিতে। তো আসুন দেখে নেব এবার 22 ক্যারেট হলমার্কের দাম কত পড়ছে আজকের বাজার রেটে। আজকে 1 গ্রাম 22 ক্যারেট হলমার্কের দাম রয়েছে 7,080 টাকা, যা গতকালকে ছিল 7,200 টাকা। 10 গ্রামের দাম পড়ছে 70,800 টাকা, যা গতকাল ছিল 72,000 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 7,08,000 টাকা, যা গতকালকে ছিল 7,20,000 টাকা। প্রিয় দর্শক, প্রতি 100 গ্রাম 22 ক্যারেট হলমার্কের স্বর্ণের দাম কমেছে 12,000 টাকা। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন 22 ক্যারেট হলমার্কের স্বর্ণের দাম গত 2 সপ্তাহ আগে 8,000 টাকায় ছুঁয়েছিল, 1,000 টাকা বৃদ্ধি পেয়েছিল।
তবে আজ অনেকটা নিচে নেমেছে 22 ক্যারেট হলমার্কের স্বর্ণের দাম। তো আসুন এবার দেখিনি সবার শেষে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত রয়েছে, কতটা কমেছে। 24 ক্যারেট পিওর খাঁটি সোনা, যেই স্বর্ণের মধ্যে কোনো রকম খাদ মেশানো হয় না, পিওর খাঁটি সোনা হয়ে থাকে 100%। এই 24 ক্যারেট পিওর খাঁটি সোনা মূলত বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহৃত হয় এবং এই 24 ক্যারেট পিওর খাঁটি সোনাতে মানুষ টাকা ইনভেস্ট করে থাকে যাতে আগে বৃদ্ধি পেলে লাভবান হয়। তো আসুন দেখিনি কত দাম পড়ছে আজকে 24 ক্যারেটের। আজকে 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম রয়েছে 7,724 টাকা, যা গতকালকে ছিল 7,855 টাকা। 10 গ্রামের দাম পড়ছে 77,240 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 7,72,400 টাকা। প্রিয় দর্শক, 18 ক্যারেট এবং 22 ক্যারেটের সঙ্গে পাল্লা দিয়ে আজকে 24 ক্যারেট পিওর খাঁটি সোনারও দাম নিচে নেমেছে। প্রতি 100 গ্রামের দাম কমেছে 13,100 টাকা। তো আসুন এবার দেখে নেব এক ভরি স্বর্ণের দাম কত পড়ছে, ট্যাক্স এবং টিসিএস বাদ দিয়ে এবং মেকিং চার্জ বাদ দিয়ে বিভিন্ন ধরনের। প্রিয় দর্শক, আজকে এক ভরি স্বর্ণের দাম পড়ছে 82,581 টাকা। আপনি যখন জুয়েলার্সে যাবেন স্বর্ণ ক্রয় করতে, আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি এবং তাদের মতো বাণী মেকিং চার্জ আপনাকে দিতে হবে।